করেছেন আপনারা সবাই?
জি।
হ্যাঁ, এখন আমাদের যাওয়ার সময় আমরা শুরু করেছিলাম সঠিক সময়ে, কিন্তু পথে একটু ঝামেলার কারণে আমরা 1 ঘন্টা আমাদের নষ্ট হয়েছে। এখন আমরা আগেই বলেছি এটা আমার এক বন্ধুর জায়গা, ওরাও আমাদের সাথে আমাদের ইনভাইটেশনে এসেছে, ডাক্তার ফারহাদ আর ডাক্তার ডালিয়া ভাবি। ওরা ওদের পক্ষ থেকে আমাদের জন্য অনেক আয়োজন করেছে। আমাদের সবার পক্ষ থেকে ওদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা সবাই সবাই একটু হাততালি দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তারা সকালবেলা পিঠা তারা স্পন্সর করেছে, এখন আবার তাদের নিজেদের খেজুরের গাছের রস থেকে 8 কেজি রস হয়েছে শুনলাম সকালে, সেটা থেকে পায়েস বানিয়ে নিয়েছে আমাদের সবার জন্য। এখন আবার চটপটিও করেছে ভাবি। এবং এই চটপটি আর পায়েস খাওয়ার পরপরই আমরা এখান থেকে চলে যাব। হ্যাঁ, আর ডালিয়া ভাবি কি আছেন এখানে?
বাচ্চারা আর ভাইয়ের দিকটা
ভাবি একটু এক মিনিট, এক মিনিট।
দেখো দেখো মা সোয়েটার আনতে যাচ্ছে। ঠান্ডা সোয়েটার, বসো তুমি বসো বসো, হ্যাঁ বসো। ওই যে পুরস্কার দিচ্ছে, নিতে হবে, বসে থাকো। হ্যাঁ।
যাও উপমা, যাও
দিতে হবে, তুমি দিবে।
ভাবিকে আমরা অনেকবারই স্কুলের বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে ভাবি আসতে পারেনি। ভাবি আসলে হয়তো দেখতো যে এই বাচ্চারা নিজেরা অনেক কিছু তৈরি করে শিক্ষার পাশাপাশি, হ্যাঁ, ওরা নিজেরা হাতে কিছু হ্যান্ডিক্রাফট তৈরি করে। ওদের তৈরি করা জিনিসটা আপনি আপনাকে আজকে উপহার দেবেন। আর আর ওখানে দিয়ে দিবেন। ঠিক আছে, হ্যাঁ। তাহলে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই সবাই ওখানে চলে যাও চেয়ার নিয়ে, ওইখানে চটপটির ব্যবস্থা। এখানে এখানে দিবে? আচ্ছা, এখানেই দেখ না, এখানে এখানে।